হ্যালো, আসসালামু আলাইকুম। তো বন্ধু বান্ধব নিয়ে আজকে এসেছি আমরা শুটিং স্পটে। তো আজকে একটা ছোট একটা গিফট আছে, যে এই গেমে জিততে পারবে তার জন্যে এটা গরিবের আইফোন। তো চলুন। হ্যাঁ, কি অবস্থা তোমাদের সবার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক তো ফানি ভিডিও টিডিও বানাইলাম, তো আজকে একটা গানের প্রতিযোগিতা হোক।
কি গানের প্রতিযোগিতা?
গানের প্রতিযোগিতা এরকম, একজন গান বলবে, কেউ হাসতে পারবে না, যে হাসবে তাই ডিসকোয়ালিফাই, মানে বের হয়ে যাবে। যদি যাই জিততে পারবে তাকে এটা গরিবের আইফোন এটা দেওয়া হবে। তো let's go. হ্যাঁ, গান শুরু করেন ভাই আপনি।
আমি আমার দেশ সরো। তাহলে গানটা হচ্ছে, দইরা নিয়া বইরা দিছে, দইরা নিয়া বইরা দেশে বেগুন তলিতে, আর যাব না বেগুন তলিতে।
ভাইরাল হইবা ভালো একটা ভালো একটা
ললিতে আর যাব না বেগুন তুলিতে, দইরা নিয়া বইরা দিছে।
আছে।
ভাই আমার তো মনে ভালো না, হ্যাঁ না দাঁড়াই গেছে গা জানো, আমার তো মনে ভালো না।
কি দাঁড়াইছে?
হ্যাঁ না, হ্যাঁ না খুঁজতে খুঁজতে আজকে আমি নাই বলিস।
তো শুরু করেন ভাই, আপনার একটা কষ্টের গান বলেন, পাবলিকে শুনুক।
হ্যাঁ চিনই। প্রেমের সমাজ দিকে মনের সেই কাছে রে পাখি যায় উড়ে যা, মনের সেই পাখি যা উড়ে যা।
ভাই আপনার হয়েছে।
আর কোন
যত দূরে যাও রে বন্ধু আঘাত দিয়ে গায়, ভালোবেসে জায়গা দিল।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বয়া বয়া মুড়ি খাই।
তুমি চলে গেছো তাই তোমার নানির লয়া ঘুমাই।
আর আপনারা দুজন আছেন। শুরু।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই গো।
তুমি চলে গেছো তাই বয়া বয়া মুড়ি খাই।
যত দূরে যাও রে বন্ধু আঘাত দিয়ে গায়, বুকের ভেতর জায়গা দিল।
আহা লা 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 লা।
পারি না আর আঘাত আমি সইব কেমন করে, বুকটায় আমার চিরা গেল রে।
সেই গান সুরে, সুরের কণ্ঠ, কোকিলের কণ্ঠ, কাউয়ার সুর।
কাউয়া আর বিলাই যেমন সুর করে, তেমনি করে বিড়াল হি করে হাসে।
তাই নাকি? আহারে,
যত আঘাত দিয়ে যাইছো তুমি সইতে পারো না তুমি।
টিকটক কোম্পানি লয়ে বই লইছে নাকি? তা আপনার কষ্টের গান শুনতে আনে।
টিকটকে ভালো আর টিকটকে কাঁপায়। আরো কমু।
অ্যাকশন।
কুত্তায় কখন আর কে জানেন, যখন কুত্তারে চাপ দেয় পেটে তখনই হাসে।
হইল না তো, হাসাই পারলেন না তো।
হাসবো কেমনি, আপনি হাসান।
তোর এক কথাই তোরা এক গোষ্ঠীরা না খাইতারি।
অবশেষে ভাই জিতে গেল। আসেন ভাই। তো ভাই জিতে কিরকম লাগতেছে?
ভালো ভালো।
দেখুন আমাদের আইফোনটা এখন খুলে দেখা হবে।
কফি।
এই যে আইফোনের ইয়া। তো ভাই গিফটটা নেওয়ার আগে একটু চোখ বন্ধ করতে হয়, আপনি কি জানেন?
হ্যাঁ,
চোখ বন্ধ করতে হয়, কারণ গিফটটা দেখছেন সমস্যা নাই, কিন্তু চোখটা বন্ধ করেন।
চোখ বন্ধ করে এবারে
হ্যাঁ সবার সামনে, হ্যাঁ, চোখ এই যে আছে ভাইরা তো আছে, আমি তো আছি, চোখ বন্ধ করেন।
ঠিক আছে।
এখন হাতটা দেন, দর্শক এই মধ্যে তুলে দিলাম।
ওয়াও, দারুণ।
এই যে ভিডিওটা আমরা দুজনের থেকে নাই হয়ে যাবো।